এবার চাষি ভাইদের জন্য জোড়া খুশির খবর। সবেমাত্র কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। বীরভূমের জনসভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু করেছেন, যার লাইভ ভিডিও কিন্তু আগেই আপনাদেরকে দিয়েছিলাম, প্রমাণ দিয়ে দিয়েছিলাম। এখানে কৃষকদের পাঁচ হাজার টাকা বা জমির পরিমাণ হিসেবে দু হাজার টাকা, আড়াই হাজার টাকা আপনি কিন্তু পেতে পারেন। তবে এবার চাষি ভাইদের জন্য আরও একটা খুশির খবর চলে এসেছে। এবার কিন্তু পিএম কিষাণ যোজনার যে কুড়িতম কিস্তির টাকা, যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন, তার কিন্তু অফিসিয়াল ডেট ঘোষণা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু কুড়িতম কিস্তির টাকা প্রধানমন্ত্রী kisan sanman niddhi যোজনার টাকা দেওয়া হবে। কবে দেওয়া হবে সময় নষ্ট না করে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই। অন স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, এখানে একটা সরকারি ওয়েবসাইটে ব্যানার প্রকাশিত হয়েছে, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে P M Modi will digitally transfer the twenty installment to more than nine point seven crore P M Kisan beneficiaries. তো বুঝতে পারছেন, মোদী সরকারের তরফ থেকে নয় দশমিক সাত কোটিরও বেশি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে। কবে দেওয়া হবে দেখুন, এখানে ডেটটাও পরিষ্কারভাবে বলা হয়েছে সেকেন্ড আগস্ট দু হাজার পঁচিশ ইলেভেন এ এম, অর্থাৎ আগস্ট মাসের দুই তারিখ সকাল এগারোটার সময় কিন্তু পিএম কিষাণ যোজনার এই টাকা ছাড়ার কাজ শুরু হয়ে যাবে এবং কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর এই টাকা দেওয়ার লাইভ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। কখন থেকে টাকা দেওয়া হচ্ছে, কারা কারা টাকা পাচ্ছেন না পাচ্ছেন সেগুলো কিন্তু দেখতে পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিন। কী করছেন, এর জন্য তো কোনো টাকা লাগে না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিন। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই পিএম কিষাণ যোজনার টাকা পেতে হলে আপনাদেরকে দুই থেকে তিনটি শর্ত মানতে হবে। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, এই পিএম কিষাণ টাকা পাওয়ার জন্য আপনাকে আপনার পিএম কিষাণ যোজনাতে ই কেওয়াইসি আপডেট করতে হবে, ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে, আর জমির তথ্য এটা কিন্তু দিতেই হবে কম্পালসারি, এগুলো না দিলে আপনি কিন্তু টাকা পাবেন না। তো অবশ্যই হ্যাঁ, সঙ্গে আপনার স্ট্যাটাসে কিন্তু এফটিও প্রসেস হতে হবে, তবে কিন্তু আপনি টাকা পাবেন। যাই হোক, এগুলো যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারও ব্যাংক অ্যাকাউন্টে এই পিএম কিষাণ যোজনার টাকা চলে আসবে। তো পিএম কিষাণ যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নিন। এখানেও কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও আমরা প্রতিনিয়ত দিই। আর সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও দিয়ে রেখেছি, এগুলোকেও ফলো করে নেবেন, যাতে করে এখান থেকেও আপনারা গুরুত্বপূর্ণ আপডেট পেতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সঙ্গে আপনার মূল্যবান মতামত লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।